দু হাজার একুশ সালের আইপিএলে সঞ্জীব গোয়েঙ্কা লখনৌ টিমকে সাত হাজার কোটি টাকা দিয়ে কিনেছিল, কিন্তু গত দুই বছরে লখনৌ টিম শুধু সেমিফাইনাল পর্যন্ত গেছে, একবারও চ্যাম্পিয়ন হয়নি। তাহলে এই এত টাকা কি লস হয়ে গেল? তাহলে এখনও কী করে এই টিম খেলছে? আর চ্যাম্পিয়ন হলেও চ্যাম্পিয়ন প্রাইস তো মাত্র কুড়ি কোটি টাকা, যেটা সাত হাজার কোটি টাকার পয়েন্ট এক অংশও না। সেই বছরই গুজরাট টিমকে কিনেছিল সিভিসি পার্টনার কোম্পানি পাঁচ হাজার ছশো পঁচিশ কোটি টাকা দিয়ে। সেই বছরই তো গুজরাট চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু চ্যাম্পিয়ন মূল্য তো মাত্র কুড়ি কোটি টাকা। তার মধ্যে আবার হাফ টাকা মানে দশ কোটি টাকা প্লেয়ারদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তাহলে কি সিভিসি পার্টনার কোম্পানি পাঁচ হাজার ছশো পঁচিশ কোটি টাকা ইনভেস্ট করে মাত্র দশ কোটি টাকা কামালো? আর এই পাঁচ হাজার ছশো পঁচিশ কোটি টাকা তো শুধু বিসিসিআইকে টিম কেনার জন্য দিতে হবে, তার বাদেও তো অনেক খরচ রয়েছে, যেমন অকশানে প্লেয়ারদের কেনার খরচ, ম্যানেজমেন্ট, কোচ, সাপোর্টিং স্টাফ, অন্যান্য স্টাফ, পুরো টিমের যাতায়াত, লাক্সারি হোটেলে থাকা, খাওয়া দাওয়া, জার্সি, কিট, আরও অনেক। মানে বিসিসিআইকে সাত হাজার কোটি টাকা দেওয়ার পরও প্রতি বছর তিনশো থেকে চারশো কোটি টাকার আলাদা খরচ হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন এদের অনেক টাকা জলে চলে গেল। না বন্ধু, আইপিএল টিম ওনারদের এই টাকা কামানোর এত উপায় রয়েছে যার তুলনায় এই পাঁচ হাজার ছশো পঁচিশ কোটি টাকা একটি ছোট রকম মনে হবে। চ্যাম্পিয়ন হওয়ার টাকায় এরা একদমই নির্ভর থাকে না। তো কিভাবে আইপিএল টিম ওনাররা এত টাকা কামায়? আইপিএলের রিয়েল বিজনেস মডেল সম্পর্কে চলুন জেনে নিই পুরোটা। দু হাজার আটে প্রথম শুরু হয়েছিল এই আইপিএল। এখন এটা ওয়ার্ল্ডের সবথেকে বেশি জনপ্রিয় লিগ হয়ে উঠেছে। বিসিসিআইয়ের জন্য এটা এক প্রকার টাকার গাছ বলা যেতে পারে। কিভাবে কামায় বিসিসিআই ও টিমের ওনাররা? প্রথম কামাই বলতে গেলে ব্রডকাস্টিং ও মিডিয়া রাইট দ্বারা হয়ে থাকে। আইপিএলের ম্যাচগুলি যে কোনো টিভি চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হয়। আর ভারতে তথা বিশ্বে ক্রিকেটের জনপ্রিয়তা কতটুকু সেটা বলার কোনো দরকার নেই। এই জনপ্রিয়তার কারণেই সেই সব চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্মের ভিউয়ারশিপ বেড়ে যায়। তাই সব চ্যানেলই এই ব্রডকাস্টিং ডিল করতে চায়, কিন্তু বিসিসিআই সেই কোম্পানির সঙ্গে ডিল করে যে কোম্পানি বেশি টাকার অফার দেয়। যেমন দু হাজার আট থেকে দু হাজার সতেরো পর্যন্ত এই রাইট সোনির কাছে ছিল। এই রাইট পাওয়ার জন্য সোনি আট হাজার দুশো কোটি টাকা খরচ করেছিল। দু হাজার আঠেরো সালে স্টার নেটওয়ার্ক ষোলো হাজার চারশো কোটি টাকায় কিনেছিল মাত্র পাঁচ বছরের জন্য। বর্তমানে তো টিভি ব্রডকাস্টিং স্টারের কাছে এবং ওটিটি ব্রডকাস্টিং জিও সিনেমার কাছে আছে, যার জন্য এরা দুজনে পাঁচ বছরের জন্য মোট আটচল্লিশ হাজার কোটি টাকার খরচ করেছে। প্রথম দশ বছরে যেটা আট হাজার দুশো কোটি টাকায় ছিল, সেটা পরের পাঁচ বছরে ষোলো হাজার চারশো কোটি টাকা ও তার পরের পাঁচ বছরে আটচল্লিশ হাজার কোটি টাকায় বিক্রি হয়েছে। মানে বুঝতে পারছেন আইপিএলের পপুলারিটি কতটা বেড়েছে। দু হাজার বাইশে রিলায়েন্স কোম্পানি নিজেদের ওটিটি প্ল্যাটফর্মে জিও সিনেমায় ম্যাচ দেখানোর জন্য তেইশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা এবং স্টার নেটওয়ার্ক টিভিতে ম্যাচ দেখানোর জন্য তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা খরচ করেছে, যেটা এখনও চলছে। এই যে এত টাকার হিসেব শুনলেন, তার মধ্যে হাফ টাকা বিসিসিআই রাখে এবং হাফ টাকা ফ্র্যাঞ্চাইজিদের দেওয়া হয়, মানে টিমের মালিকেরা পায়। এর মানে দু হাজার বাইশের আটচল্লিশ হাজার কোটি টাকার পঞ্চাশ পার্সেন্ট মানে চব্বিশ হাজার কোটি টাকা বিসিসিআইয়ের কাছে এবং চব্বিশ হাজার কোটি টাকা টিম ওনারদের কাছে গেছে। এরপরে আপনারা নিশ্চয়ই এটা ভাবছেন যে টিভি নেটওয়ার্ক ও ওটিটি প্ল্যাটফর্মরা এত পরিমাণে টাকা তো এদের দিয়ে দিল, তাহলে নিজেরা কিভাবে টাকা কামায়? সেটা হলো, যেমনটা আগেও বলেছি, যেখানে আইপিএল ম্যাচ দেখানো হয় সেখানে মানুষদের ভিউসও বেশি। এর ফলে বড় বড় কোম্পানি এই চ্যানেলে বা প্ল্যাটফর্মে নিজেদের ব্র্যান্ডের অ্যাড চালানোর জন্য কোটি কোটি টাকার অফার দেন। এই সব অ্যাডকেই বারবার চালিয়ে ব্রডকাস্টিং চ্যানেলরা ভরে ভরে টাকা কামায়। দু হাজার একুশ অনুসারে স্টার স্পোর্টস মাত্র দশ সেকেন্ড অ্যাডের জন্য আঠারো লাখ টাকা চার্জ করে। এর দ্বারা নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন যে ব্রডকাস্টিং চ্যানেলরা পুরো আইপিএলে মোট কত টাকা কামায়। দ্বিতীয় কামাই হলো আইপিএলের টাইটেল স্পন্সার। দু হাজার বাইশ, দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ আইপিএলের স্পন্সার হলো টাটা গ্রুপ। দু হাজার আট থেকে দু হাজার বারো আইপিএলের স্পন্সার ছিল ডিএলএফ, যার জন্য প্রতি বছর চল্লিশ কোটি টাকা করে দিতে হতো। দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো পর্যন্ত প্রতি বছর পেপসি কোম্পানি উনআশি দশমিক দুই কোটি টাকা করে দিত। দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো পর্যন্ত ভিভো কোম্পানি একশো কোটি টাকা করে এবং দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সেই ভিভো চারশো চল্লিশ কোটি করে প্রতি বছর দিত। দু হাজার কুড়িতে আসে ড্রিম ইলেভেন, দুশো কুড়ি কোটি টাকা করে দেয় এবং দু হাজার একুশে আবার ভিভো ফিরে আসে এবং চারশো চল্লিশ কোটি টাকা দেয়। দু হাজার বাইশ থেকে এখনও পর্যন্ত টাটা গ্রুপ ছশো সত্তর কোটি টাকা করে দিচ্ছে প্রতি বছর। আইপিএলের আগে শুধু একটা নাম লাগিয়ে কয়েক হাজার কোটি টাকা কামিয়ে নিচ্ছে বিসিসিআই। এর মধ্যেও পঞ্চাশ পার্সেন্ট বিসিসিআই রাখে এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট টিম ওনারদের কাছে চলে যায়। তৃতীয় নম্বর হলো, প্রতিটা আইপিএল ফ্র্যাঞ্চাইজি স্পন্সারদের দ্বারাও প্রচুর টাকা কামায়। লক্ষ্য করলে দেখবেন প্লেয়ারদের জার্সি, প্যান্ট ও টুপিতে অনেক বড় বড় ব্র্যান্ডের লোগো থাকে। এই লোগো লাগানোর জন্য কোম্পানি আইপিএল টিমের মালিকদের ভারী অ্যামাউন্ট পে করে। জার্সি, প্যান্ট ও টুপিতে মোট দশটা থেকে বারোটা ব্র্যান্ডের লোগো লাগানো থাকে, আর আরসিবি ও সিএসকের মতো টিমের জার্সিতে তো আঠারো থেকে কুড়িটা লোগো লাগানো থাকে। এছাড়াও দেখবেন গ্রাউন্ড, বাউন্ডারি লাইন, রোপ, প্যাভিলিয়নে আরও অনেক জায়গায় বড় বড় ব্র্যান্ডের পোস্টার ও ব্যানার লাগানো থাকে। সেখান থেকে যা টাকা আসে কিছু গ্রাউন্ড মেনটেন্স ও কিছু বিসিসিআই ও কিছু টিম ওনাররা নিয়ে চলে যান। চার নম্বর হলো টিকিট কালেকশান। টিকিটে যে টাকা আসে তার মধ্যে সিংহভাগটাই পান টিম ওনাররা, বাকিটা ওই হোম গ্রাউন্ড অ্যাসোসিয়েশনের কাছে যায়। এভারেজ প্রায় প্রত্যেক ম্যাচে চার থেকে পাঁচ কোটি টাকার টিকিট সেল হয়। প্রত্যেক টিম প্রতি বছর মিনিমাম তো সাতটি ম্যাচ খেলেই থাকে, মানে ধরতে গেলে প্রায় আঠাশ কোটি টাকা। আরসিবি ও সিএসকের মতো টিম হলে তো এই টাকার পরিমাণ আরও বেড়ে যায়। এছাড়াও প্লেয়ারদের জার্সি, প্যান্ট, টুপি, ব্যাট, বল, অটোগ্রাফ করা জিনিসপত্র বিক্রি করেও টাকা আসে।
এবার বলুন, পুরো ভিডিওটা দেখার পর কি এখনও মনে হচ্ছে টিমের মালিকদের প্রতি বছর অনেক টাকা লস হয়ে যায়? এই ছিল আইপিএলের পুরো বিজনেস মডেল। আশা করি আপনাদের পুরোটা ভালো করে বোঝাতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।